আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। ঋণ নির্ভর কল্পনার ফানুস, বাজেট প্রত্যাখ্যান বিএনপির। 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটকে শূন্যের উপর দাঁড়ানো কল্পনার ফানুস আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছে বিএনপি। এরপর জানিয়ে দিব সরকারের ক্ষমতার সিকিউরিটি গার্ড বেনজির এবং আজিজ, অভিযোগ করলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে বেনজিরের স্ত্রী এবং দুই মেয়েকে ফের দুদকে তলব। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের স্ত্রী জিশান মির্জা এবং দুই মেয়ে আগামী 24শে জুন জিজ্ঞাসাবাদের জন্য ফের তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের আইনজীবীদের আবেদনের পরিপ্রেক্ষিতে দুদকের পক্ষ থেকে ওই সময় দেওয়া হয়েছে। এদিকে বিএনপি লুটপাটের রাজত্ব থেকে দেশকে রক্ষা করেছে শেখ হাসিনা, জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে বঙ্গবন্ধুকে হত্যার পর নদীর উপর মার্শাল ল চলেছে বললেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর ইরানে প্রেসিডেন্ট নির্বাচন, 6 প্রার্থীর নাম ঘোষণা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের 14তম প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য চূড়ান্তভাবে 6 প্রার্থীর নাম ঘোষণা করেছে নির্বাচন কমিশন। প্রার্থীরা হলেন Masoud Pezeshkian, Mostafa Pour Mohammadi, Saeed Jalili, Ali Reza Zakani, Amir Hossein Kazi Zadeh Hashemi এবং মোহাম্মদ বাকের কলিবাস। সূত্র পার্স TV. আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই 6 প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনের অধীনে। এবার নির্বাচনে প্রার্থী হতে ইচ্ছুক 80 জন রাজনীতিবিদ ইরানের গার্ডিয়ান কাউন্সিল বা অভিভাবক পরিষদে নাম নিবন্ধন করেছেন তারা। যাচাই বাছাই শেষে 6 জনের প্রার্থিতা চূড়ান্ত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ঋণনির্ভর কল্পনার ফানুস, বাজেট প্রত্যাখ্যান বিএনপির। 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটকে শূন্যের উপর দাঁড়ানো কল্পনার ফানুস আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছে বিএনপি দলটি। বলছে, কর এবং ঋণ নির্ভর এই বাজেট লুটেরা বান্ধব। আওয়ামী লীগ নিজেদের চুরি হালাল করার জন্য এই বাজেট প্রস্তাব করেছে। এ বাজেট শুধু গণবিরোধী না, bangladesh বিরোধী। রোববার ৯ জুন বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রস্তাবিত বাজেটের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা জানিয়েছেন। লিখিত বক্তব্যে বিএনপির মহাসচিব বলেন, বাজেটে সাধারণ মানুষের কোনো স্বস্তি নেই। বর্তমান লুটেরা সরকারের বাজেট কেবল গুটি কয়েক অলিগার্কের জন্য। তারা শুধু চুরি করছে না, বরং তারা ব্যবসা করছে, তারাই নীতি প্রণয়ন করছে, আবার তারাই দেশ চালাচ্ছে। বাজেটকে গণমানুষের অর্থনৈতিক দুরবস্থার সঙ্গে নিষ্ঠুর তামাশা উল্লেখ করে তিনি বলেন, অসহনীয় মূল্যস্ফীতির চাপে থাকা জনগণের উপর করের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। বাজেটে মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৬.৫%। কিভাবে মূল্যস্ফীতি কমিয়ে আনা হবে তার কোনো পথ নির্দেশনা নেই। সরকারি আশ্রয় প্রশ্রয় কিছু সিন্ডিকেটের কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ে, তাদের কিভাবে নিয়ন্ত্রণ করা হবে বাজেটে সে আলোচনা নেই। প্রস্তাবিত বাজেটকে কালো টাকা সাদা করার বাজেট উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার সৎ এবং বৈধ করদাতা নিরুৎসাহিত এবং দুর্নীতিকে উৎসাহিত করা হয়েছে। দুর্নীতি করার লাইসেন্স দেওয়া অবৈধ অর্থনৈতিক এবং অসাংবিধানিক। সরকারের অনুকূলে বেড়ে ওঠা আজিজ বেনজিরদের মতো দুর্নীতিবাজদের কালো টাকা সাদা করার ঢালাও সুযোগ সৃষ্টির জন্য এ অবস্থা হয়েছে। বাজেটে ঋণ করে ঋণ পরিশোধের ফন্দি করা হয়েছে এমন মন্তব্য করে তিনি বলেন, বাজেটের এক তৃতীয়াংশ ঘাটতি মেটানোর প্রস্তাব করা হয়েছে ঋণ নিয়ে। সরকারের কঠিন শর্তের বৈদেশিক ঋণের দিকে আরও ঝুঁকবে, দেশ আটকা পড়বে আরও গভীর ঋণের ফাঁদে, যার বোঝা চাপবে দেশের সাধারণ মানুষের উপর। বর্তমানে দেশের প্রতিটি নবজাতক শিশুকে ১,৫৫,০০০ টাকার ঋণের বোঝা মাথায় নিয়ে জন্ম নিতে হয়। তিনি আরও বলেন, দেশ দেউলিয়াত্বের গোড়দোড়ায় দাঁড়িয়ে রিজার্ভ ও ডলার সংকট বর্তমান অর্থনীতির অন্যতম প্রধান সংকট। এই সংকট কাটিয়ে ওঠার কোনো রূপরেখা বাজেট নেই। কর্মসংস্থান তৈরির কোনো দিক নির্দেশনা এই বাজেটে নেই। সুতরাং এই বাজেট ঋণ করে ঋণ পরিশোধের ফন্দি করা হয়েছে এমন মন্তব্য করে তিনি বলেন, বাজেটের এক তৃতীয়াংশ ঘাটতি মেটানো প্রস্তাব করা হয়েছে ঋণ নিয়ে। সরকার কঠিন শর্তের বৈদেশিক ঋণের দিকে আরও ঝুঁকবে, দেশ আটকা পড়বে আরও গভীর ঋণের ফাঁদে, যার বোঝা চাপবে দেশের সাধারণ মানুষের উপর। বর্তমানে দেশের প্রতিটি নবজাতক শিশুকে ১,৫৫,০০০ টাকার ঋণের বোঝা মাথায় নিয়ে জন্ম নিতে হয়। তিনি আরও বলেন, দেশ দেউলিয়াত্বের গোড়দোড়ায় দাঁড়িয়ে রিজার্ভ এবং ডলার সংকট বর্তমান অর্থনীতির অন্যতম প্রধান সংকট। এই সংকট কাটিয়ে ওঠার কোনো রূপরেখা বাজেটে নেই, কর্মসংস্থান তৈরির কোনো দিক নির্দেশনাও নেই। সুতরাং এই বাজেটকে আমরা প্রত্যাখ্যান করছি।
সরকারের ক্ষমতা সিকিউরিটি গার্ড বেনজির আজিজেরা, বলছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বর্তমান অবৈধ সরকারের দখলদারত্বের ক্ষমতার সিকিউরিটি গার্ড হচ্ছে বেনজির এবং আজিজেরা। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আজকে যে দখলদারত্বের ক্ষমতা, এ ক্ষমতার প্রহরী, ক্ষমতার সিকিউরিটি গার্ড এই বেনজির আজিজ সাহেবেরা, তারা যে জনগণের উপর দমন নীতি চালিয়েছে সেটাও আজকে সর্বজন স্বীকৃত। জাপানের রাষ্ট্রদূত বলেছেন, রাতের অন্ধকারে 2018 সালে নির্বাচন হয়েছে, এই নির্বাচন কারা করেছে? এই আজিজ সাহেব এবং বেনজির সাহেবেরা করেছেন। রোববার 9 জুন দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ এবং পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ দুর্নীতিবাজ রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। সংগঠনের সিনিয়র সহসভাপতি নজরুল ইসলামের সভাপতিত্বে মানববন্ধনে আরও বক্তব্য দেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খান, সাংগঠনিক সম্পাদক মিয়া মোহাম্মদ আনোয়ার প্রমুখ। রুহুল কবির রিজভী বলেন, মানুষ মনে করে সেনাবাহিনীর কর্মকর্তাদের নৈতিকতা একটু উচ্চমানের হয়, তাদের আলাদাভাবে প্রশিক্ষণ হয়, কিন্তু এই আজিজ সাহেবের মতো লোক সেনাবাহিনীর প্রধান হন কি করে, এটাই তো বিস্ময়ের ব্যাপার। এ সময় তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের বিষয় ঐতিহাসিক মন্তব্যগুলো কি ছিল? বেনজির আহমেদের কত ধমক, কত হুমকি। তিনি তখন বলেছিলেন, অস্ত্র দেয়া হয়েছে আপনাদের কি হাডুডু খেলার জন্য? প্রধানমন্ত্রী, আপনাদের যদি ন্যূনতম মানবতা বোধ থাকতো, তাহলে যদি দেশের আইনের শাসন থাকতো, ওই দিনই আপনি বেনজির আহমেদকে গ্রেপ্তার করতেন, কিন্তু প্রকাশ্যে আপনি বেনজিরকে বিএনপি নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন। বেনজিরের স্ত্রী ও দুই মেয়েকে ফের দুদকে তলব। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের স্ত্রী ও দুই মেয়েকে আগামী 24 জুন জিজ্ঞাসাবাদের জন্য ফের তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে দুদকের পক্ষ থেকে ওই সময় দেওয়া হয়েছে। রোববার 9 জুন দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। এর আগে রোববার বিকেলে তাদের আইনজীবী দুদকে হাজির হয়ে আবেদন করেন। আবেদনে দুদকের কাছে 15 দিনের সময় চাওয়া হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের আরও তলব করার জন্য সময় দেওয়া হয়েছে। জানা গেছে, গত 28 মে বেনজির তার স্ত্রী ও দুই মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়। দুদকের পাঠানো নোটিশে বেনজিরকে 6 জুন তার স্ত্রী ও সন্তানদের 9 জুন দুদকে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছিল। ইতিমধ্যে বেনজিরের আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আগামী 23 জুন তলব করা হয়েছে। সম্প্রতি বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ এবং বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে একটি জাতীয় দৈনিক পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হয়। এতে সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠে আসে। অভিযোগ যাচাই বাছাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। তবে বেনজির 6 তারিখে হাজির না হওয়ার কারণে বেনজির গাজীপুরের রিসোর্ট এবং গোপালগঞ্জের সাভানা ইকো রিসোর্ট ইতিমধ্যে সরকার দখল করে নিয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, বেনজির এবং তার পরিবারের সদস্যদের নামে জব্দ জমি বিক্রি হস্তান্তর বন্ধ আদালতে আদেশের কপি সংশ্লিষ্ট জেলা রেজিস্ট্রার ও সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার কাছে পাঠানো হয়েছে। জমি যাতে অন্য কারো নামে নামজারি করা না হয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। বিএনপি লুটপাটের রাজত্ব থেকে দেশকে রক্ষা করেছে শেখ হাসিনা। বিএনপি লুটপাটের রাজত্ব থেকে শেখ হাসিনা দেশকে রক্ষা করেছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার ৯ জুন বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত যৌথ সভায় একথা বলেন তিনি। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জেলা আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকদের সঙ্গে এই যৌথ সভা অনুষ্ঠিত হয়। ওবায়দুল কাদের বলেন, বিএনপির আমলে যে লুটপাটের রাজত্ব সৃষ্টি হয়েছিল, দেশকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল, তা থেকে দেশকে রক্ষা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ২০২৪-২৫ অর্থ বছরে বাজেটটা করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য। বিএনপির আমলে যে লুটপাটের রাজত্ব সৃষ্টি হয়েছিল তা থেকে দেশকে রক্ষা করেছেন শেখ হাসিনা। লুটপাট করে কেউ এখনে পার পাবে না। নিজের লোকদেরকে শায়েস্তা করার সাহস বিএনপি নেই উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, বুয়েটে সনি হত্যার বিচার করেছে বিএনপি করে নাই, আর আবরার হত্যায় যে কয়জনের মৃত্যুদণ্ড হয়েছে সবারই বিচার করা হয়েছে। এরপর বিএনপির আমলে বুয়েটে আবু বকর হত্যার কোনো বিচার হয়নি, কিন্তু আবরার হত্যার ঠিকই বিচার করা হয়েছে। তিনি বলেন, শেখ হাসিনা সরকার গরিবের সরকার, সে দলের হোক বা যে দলেরই হোক না কেন সবারই বিচার করবে, সবাইকে জবাবদিহিতার আওতায় এনেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ কারণেই তিনি জনগণের নেত্রী বলে পরিচিত।